হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। আজকে আমি বানাবো হচ্ছে ড্রাগন ফ্রুটস দিয়ে একটা মিল্ক শেক। হ্যাঁ, তো এই ড্রাগন ফ্রুটটা দিয়ে আমি একটা মিল্ক শেক বানাবো আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে নিয়ে নিলাম এই ফলটা, ড্রাগনটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবারে এটাকে ছোট ছোট করে কাটছি। দেখো তোমরা, ছোট ছোট করে পিস করে কেটে নেবো সবার প্রথমে। আচ্ছা, এই যে কেটে নিলাম। তারপরে তোমরা দেখতে থাকো আমি কি কি করি। এমনি তো খাওয়া খাই আমরা, ফল তো এমনিই খেয়ে নিই, তো ভাবলাম এটা দিয়ে একটু মিল্কশেক বানাই, কারণ দেখতেও খুব সুন্দর লাগে, কারণ এটার কালারটা এত পছন্দ। অন্য সময় যে ড্রাগন ফ্রুটস আনি সেটা ভিতরটা সাদা থাকে, আর আমার কিন্তু এই কালারটা বেশি পছন্দ। মানে টেস্ট তো একই, দুটো ফলেরই টেস্ট এক, সাদাটা বা এই পিঙ্কটা, তো টেস্ট একই, বাট কালারটা আমার ভীষণ ভালো লাগে এটা। আর এটা দিয়ে অনেক কিছু বানানো যায়। তো আমি আজকে ভাবলাম প্রথমবার ট্রাই করলাম যে এটা দিয়ে একটু মিল্ক দিয়ে মিল্ক শেক বানাবো, পিঙ্ক, একদম পিঙ্ক মিল্ক শেক যেটা বলে, ড্রাগন পিঙ্ক মিল্ক শেক। তো চলো আমার কাটা হয়ে গেছে। এরপর এটাকে আমি এই ওর খোসা থেকে বার করে নিচ্ছি। দেখো খোসা থেকে বার করে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আমি প্রথমে ভাবলাম তো চাকু লাগবে বোধহয়, কারণ এমনি তো কেটে খেয়ে নিই, তো এইভাবে টুকরো টুকরো করে খাইনি, মানে টুকরো টুকরো করতে হয়নি কোনো দিন। তো আজকে বানাবো বলে এটাকে আমাকে ছোট ছোট পিস করতে হয়েছে। তো প্রথমে ভাবলাম চাকু দিয়েই বোধহয় বা বেরোবে ভালো, কিন্তু দেখলাম না, এটা সুন্দর ওপর থেকেই খোসাটা বেরিয়ে আসছে। খুব নরম হয় খোসাটা অ্যাকচুয়ালি। তো ফল আমাদের এখানকার ফলই ভালো, আমি তো এটাই মনে করি। এগুলো যদিও বিদেশি ফল, কিন্তু টেস্ট আমাদের ইন্ডিয়ার ফলের টেস্টই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, দেখতে সুন্দর বেশি, আর টেস্ট তো খুব এক খুব যে টেস্টি ফুডস আমি এটা বলবো না, কারণ খেল খেলাম তো অনেকগুলোই খেলাম, তো ভাল লাগেনি খুব একটা। এটা মিষ্টি ছিল, এই ড্রাগন ফ্রুটসটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর আগে কয়েকবার এনেছে ওই সাদা রঙের, অত ভালো লাগেনি আমার। তো যাই হোক, হয়ে গেল কাটা। দেখো তোমাদের সাথে দেখাচ্ছি। তো পিস পিস করে কাটা আমার কমপ্লিট।
এরপরে দেব খোয়া। আমি এই খোয়াটাকে বার করলাম ফ্রিজ থেকে, একদম সিল প্যাকিং করা। দেখো আমি চাকু দিয়ে এটাকে ওপেন করছি, বাট এটাকে ওপেন করার পর আমি যখন দিতে গেলাম তখন দেখলাম এটা খারাপ হয়ে গেছে। মানে এটা মোটামুটি ধরো দশ বারো দিনের আগে, দশ বারো দিন কি তারও বেশি হবে, পনেরো কুড়ি দিনের বেশি হবে, এটা আমি এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। কি বানাবো বানাবো করে আজকে বানাবো কিছু, কালকে বানাবো কিছু, করতে করতে আমি তোমাদের দেখালাম, বাট আমি যখন দিতে গেলাম ওই পাশটা গিয়ে খুললাম, দেখলাম খারাপ হয়ে গেছে, তো আলটিমেট দিতে পারিনি। এই দেখো তোমাদের আমি কাজু দেখাচ্ছি, এবং কাজুটাকে আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিলাম, কাজুর একটা দুধ তৈরি করে নিলাম। এরপর আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি দুধ, এটা একদম র মিল্ক। হ্যাঁ আচ্ছা দেখো, এরপর আমি দিয়ে দেবো আমার কেটে রাখা যে ড্রাগন টুকরোগুলো, সেই টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর কালারটা ওয়াও, কালারটা যা এসছিল না, ওহ সত্যি মানে খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগছিল আমার। আর টেস্টি তো হয়েই ছিল, খোয়া ক্ষীরটা যদি দিতে পারতাম আরও টেস্টি হতো, বাট আনফর্চুনেট দিতে পারিনি। মানে ওটা দেবো বলে বার করলাম, বাট দেওয়ার সময় গিয়ে দেখছি যে ওটা খারাপ, কারণ এই মিক্সিতেই একসাথে ব্লেন্ড করে নিতাম। এখন দিয়ে দিচ্ছি দেখো আমাদের যতটা মিষ্টি দরকার সেই অনুসারে আমি চিনি দিয়ে দিলাম। আচ্ছা এখন আমি একবার এটাকে মিক্সি ইয়েতে ঘুরিয়ে নেব, তারপরে আমি কাজুর দুধটা মেশাবো, তারপরে আবার ঘোরাবো। দেখো আমার এটাকে মিক্সিতে ঘুরিয়ে আনা হয়ে গেছে। দেখো কালারটা দেখো, ওফ কালারটা একদম মন ছুঁয়ে গেছে কালারটা। আচ্ছা এরপর আমি দেখো এই দেখো কাজুর দুধটা এর সাথে মিশিয়ে দিচ্ছি।
Under the boughs where the shadows play, the wind hums songs
এরপর আমি আর একবার মিক্সারে ঘুরিয়ে নেব এটাকে, ভালো ভালো করে কাজুর দুধটা ভালো করে এর সাথে ব্লেন্ড হয়ে যাবে। এই যে বরফের টুকরোগুলো দিয়ে দেবো যাতে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হয় আর কি। তো এই বরফের টুকরো কাজুর দুধটা দিয়ে আর একবার ভালো করে ঘুরিয়ে নেব।
Moonlight spills through the
হয়ে গেল দেখো,
etching
এই যে ঘুরিয়ে নিয়ে চলে এলাম।
leaving its
এরপর দেখো ওহ দারুণ দারুণ। আর মিষ্টিটা খুব বেশি মিষ্টি আমি দেইনি, যেহেতু আমার ছেলে, আমার ছোট ছেলে বেশি মিষ্টি পছন্দ করে না, তো যে যেমন মিষ্টি খাবে সেরকম মিষ্টি করবে। দাঁড়াও, আচ্ছা এই যে হয়ে গেল। এরপরে আমি এই যে দিয়ে দিচ্ছি একটু একটুখানি দানা দানা পড়বে মুখে ফ্রুটসের।
Rustling leaves, stories that linger on the breath of the breeze.
দেখো এই হয়ে গেল। এটা আর একটা গ্লাস নিয়ে এলাম, এটা আমার জন্যে।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
একদম তিন গ্লাস হয়েছে দেখো, Complete. এরপর আমার দুই পুত্র আসবে এবং এটাকে enjoy করবে খেয়ে।
And their songs entwine with the trees that stand,
তো চলো tata. দেখো friends, দুই পুত্রকে ডাকলাম,
knotted in time by nature's hand.
দুই পুত্র আমার আসছে, নামবে এখনই, দাঁড়াও।
Each echoing step on the forest floor
মুখটা তো দেখাতে পারবো না ছোটোটার, ওই জন্যে পাটাই দেখাচ্ছি।
opens a world through an ancient door.
ওই দেখো দুই পুত্র পা, এই দেখো নামছে, মুখ দেখাচ্ছি না, don't worry don't worry, মুখ দেখাচ্ছি না।
The silence alive, yet brimming with sound.
আচ্ছা এটা ছোটকাটা, এই আমার বরকার মুখ দেখালে কোনো প্রবলেম নেই।
In the arms of solitude, I am found.
এই যে আমার বরকা, দেখেছো? নাও দেখো কি বানিয়েছে মামি। এটা এটা তোমার, এটা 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 নাও।
Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath
ভালো হয়েছে বাবা? হ্যাঁ। হুম, হ্যাঁ। আস্তে আস্তে খেতে হয়, আস্তে আস্তে খাও, ব্যাস।